এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
গুড মর্নিং বলো, জোরে বলো। হ্যাঁ বলো, আমি এখন স্কুল যাব, ভাত খাচ্ছি। তো চলো বন্ধুরা, এই যে মেয়ে স্কুল যাবে, আমি এখন ওকে খাইয়ে দেবো ভাত আর একটু আলু ভাজা, ঠিক আছে? ও খেয়ে স্কুল চলে যাবে। আর আজকে আমি মায়ের বাড়ি আছি। না না, পয়সা দিয়ে দেওয়া, 20 টাকা দিয়ে দেওয়া আসিস। ওকে বলবা একটু দাঁড়াতে। যাও, টাটা।
আজ আমার মাম্মামি তোমাদেরকে ইন্ট্রো দিয়ে দিয়েছে, তবুও একবার তোমাদেরকে welcome back to my channel MNHEARTFAMILY। এক গ্লাস ছাতুর শরবত নিয়ে সকালটা তোমাদের সাথে শুরু করলাম। আজকে আমি মায়ের বাড়িতে, তাই দেখতে পেলে বাবা হচ্ছে মাম্মামকে স্কুলে দিয়ে আসতে গেল। তো চলো কন্টিনিউ করো।
আচ্ছা, তুমি স্কুল থেকে এসে স্নান করে নিয়েছো? হ্যাঁ, আর এখন কি খাবে? আর আজকে স্কুলে কি দিয়েছে? টিফিনে তো শসা নিয়েছো, আর ম্যাডাম কি দিয়েছে? তাই তুমি thank you বলেছো? আর তুমি টুইঙ্কেল টুইঙ্কেলটা বলেছিলে? ঠিক আছে, তাহলে তোমার জন্য মিল্কি বার নিয়ে আসছি।
যাই হোক, তোমরা দেখতেই পেলে মামাম স্কুল থেকে এসে চান করে নিয়েছে। ভিডিওটা একটু ছোট্টই হবে আজকে, একটু কাটা কাটা ভিডিও হবে, কারণ মায়ের বাড়িতে এসে আমার সেরকম কোনো কাজ থাকে না, ঠিক আছে? তো যাই হোক, যেটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো মা একটু মামামকে বলছে তোমার একটা জামা দেবে, তো ওর মার সাথে ঝগড়া করছে, বলছে না আমি দেবো না।
এগুলো কি বলতো? বল।
পাতি লেবু দুটো, একটা পাতি লেবু, একটা গন্ধরাজ লেবু।
বাহ, গুড। তাহলে লেবু ইংলিশ লেমন।
লেমন।
হ্যাঁ, এইবার তোমার মিল্কি বার, তুমি ঠিক বলতে পেরেছো তাই।
তো যাই হোক, তোমরা দেখতেই পেলে মামাম কি সুন্দর দুটো লেবু, কোনটা পাতি লেবু কোনটা গন্ধরাজ লেবু বলে দিল। আজকে কি কি রান্না হয়েছে, মানে লাঞ্চ মেনুতে কি কি আছে দেখিয়ে দিলাম। ওটা ছিল হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল, এখানে আলু পটলের তরকারি, আর এখানে আছে হচ্ছে দেখি কি আছে। এটা হচ্ছে মাছের ডিম, মাছের ডিমের বড়া। আর এখানে আছে হচ্ছে মাম্মামের জন্য মাছ ভাজা আর আলু ভাজা, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে, উফ কি গরম, ভাতের সরাটা না গরম ছিল, গরম গরম ভাত। আর এখানে কড়াইতে আছে হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, হালকা করে কাতলা মাছের ঝোল আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে করা হয়েছে। আর এদিকে চলো আছে কি দেখে নিই। এখানে আছে হচ্ছে আলু পোস্ত, এই যে আলু পোস্ত আমার খুব ফেভারিট, ঝিঙে আলু পোস্ত। আর এখানে আছে হচ্ছে অল্প একটু টক ডাল, ঠিক আছে। আর তাহলে এটাই আজকের লাঞ্চ, তো মানে লাঞ্চ মেনু। এখানে দেখো মাম্মা মিল্কি বার খাচ্ছে খুব মজা করে। আর তোমরা জানো এই যে মাছের ডিমের বড়া দিয়ে গরম ভাত লঙ্কা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে মেখে। তো আমি একটু বাটি করে অল্প করে নিলাম, যদিও আমার এখনও স্নান হয়নি, তবুও মাছের ডিমের বড়া দিয়ে জাস্ট অল্প করে ইচ্ছে হলো একটু খাই, তাই খাচ্ছি।
তো ওই মাছের ডিমের বড়া দিয়ে আর একটু লঙ্কা দিয়ে ভাতটা বাটি করে খেতে বেশ ভালো লাগে, দেখলেই খেলাম। আর আমি এখন এই চান টান করে আসলাম, একটু ফ্রেশ ট্রেশ হলাম। তো এবার ভাত খাবো অল্প করে, কারণ তখন একটু বাটি করে খেয়েছি, তো অল্প করে মাছের ঝোল দিয়ে একটু ভাত খাবো। তারপরে রেস্ট করব কি ভিডিও এডিট করব বা কিছু তো করব, একটু রেস্ট করব। তারপর আজকের ওয়েদারটা খুব ভালো, তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে দেখালে ভালো হতো। চেষ্টা করছি যদি ছাদে যেতে পারি অবশ্যই ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করবো। বাট এই ধরনের ওয়েদারে আমার মানে ছাদে বা খোলা আকাশের নিচে বা জানলা খুলে আকাশটা দেখতে খুব ভালো লাগে, মানে একটু মেঘলা ওয়েদার, ঠিক আছে। তো চলো।
তারপরে চলে এলাম লাঞ্চ করতে। এখানে আমি যেহেতু মাছের ডিম দিয়ে একটুখানি ভাত খেয়েছিলাম অল্প করে, তাই আবার অল্প করে একটু মাছের ঝোল দিয়ে ভাত নিয়ে নিলাম। তো চলো ভাতটা খেয়ে নিই আর তোমরা একটু গান শোনো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ভাত খেয়ে বারান্দায় এসে একটু দাঁড়ালাম। ওয়েদারটা খুব সুন্দর, ভাত খাওয়া হয়ে গেছে। ওয়েদারটা এত ভালো আজকে, আকাশটাও দেখতে ভালো লাগছে, মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। তো ভাবলাম একটু দাঁড়াই, তারপরে একটু রেস্ট করব। তো চলো একটু দাঁড়াই, তারপরে বিকেলে আসছি।
সবুজ বড় কম দেখা যায় শহরে, তবুও মেঘলা আকাশ দেখতে খুবই ভালো লাগে, তাই একটু শেয়ার করলাম।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
সুন্দর একটা আকাশ দেখে জানলার সামনে দাঁড়িয়ে ঘরে গিয়ে একটু রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলা এই যে মুড়ি আর বাদাম নিয়ে বসেছি।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘুম থেকে উঠে দেখলি তো ওই মুড়ি, শুকনো মুড়ি আর বাদাম খেলাম, কারণ আমার একটু হজমের সমস্যা হচ্ছে, হালকা পাতা, তাছাড়া গরমে একটু হালকা খাবার খাওয়াটাই ভালো। তো চলো এরপরে মা মনে হয় চানা মশলা বানাবে, চানা মশলা বানাবে, যদি বানায় তাহলে রেসিপিটা শেয়ার করব, কারণ বলা যায় না আবার নাও বানাতে পারে, কনফিউজড। তো চলো।
No papa, no papa, open your nose. Ha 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 ha.
জোরে জোরে বলতে হয়, রেইন রেইন বলো।
Rain, go away, come to come away. Little Johnny, one, two, three, rain, rain, go away. বলো মা, আমি খুব পড়া শিখে গেছি।
হ্যাঁ, এটা বলো ঠিক করে, প্রথম থেকে টুইঙ্কেল টুইঙ্কেল থেকে বলো।
এই চানা মশলা রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে, একদম ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। কারণ কি জানো, মা না রান্নাটা কখন করেছে আর আমি ঘরে একটা কাজ করছিলাম, মা আমাকে ডাকেওনি। যাই হোক, দেখতেই পেলে চানা মশলা মা রান্না করে নিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। যদিও আমি চানা মশলা রুটি রাত্রে কিছুই খাবো না, আমি ভাত আর মাছের ঝোলই খাবো। আর এইটা হচ্ছে চানা মশলাটা বাবার জন্য বেড়ে দিচ্ছি, বাবা রাতে রুটি খায়, তো এই যে বাবারটা একটু বেড়ে দিলাম। এই যে বাবার খাবার, এটা বাবার খাবার, এটা কিন্তু আমার খাবার নয়, ঠিক আছে। আর এদিকে দেখো মেয়েকে লাঞ্চও করিয়ে দিয়েছি, এই সরি ডিনার করিয়ে দিয়েছি। আর মা এই যে একটু মুখ ধুয়ে দিচ্ছে, আমি খাইয়ে দিয়েছি। তারপরে বাবার খাবারটা বাড়তে এসেছিলাম। আর এই যে এবার মা ওকে একটু মুখটা ধুয়ে দিচ্ছে, তারপরে আমি আমার ডিনারটা করে নেবো। হ্যাঁ, আর দেখো মুখ ধুতে গিয়েও দুষ্টুমি করে মাম্মাম। আর এই যে আমার ডিনার, এই যে আমার ডিনারে সেম লাঞ্চে যা ছিল ডিনারেও তাই, অল্প ভাত, মাছের ঝোল আর মাছ। তো চলো ডিনারটা করে নিই। আর ভিডিওটা কেমন লাগছে বলো।
তো যাই হোক, রাত্রিকাল আগত, এবার আমি ভিডিওটা শেষ করব। এই যে আমাদের বালিশ পেতে নিয়েছি, আমি কিন্তু মায়ের বাড়িতে আছি। এই যে মাম্মাম এখানে শোবে, তার পাশে আমি শুয়ে পড়বো। আর মাম্মাম তোমাদেরকে দেখো হাই বলছে আর গুড নাইটও বলছে, যেহেতু ও একটা ভিডিও দেখছিল তাই আমি ভয়েস ওভার দিলাম। ওই যে তোমাদের টাটা করে দিল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় তবে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.